হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। সমাস নিয়ে অনেকেরই অনেক কনফিউশন থাকে। আজকে আমি সমাস নিয়ে কোনো বলতে চাই না যে কোনটা কাকে বলে কি। আমাদের যেটা দেয় সেটা হচ্ছে সমাস আমাদের দেখবে মানে কোনো কিছু সমাস দিয়ে দেয়, মানে ধরো এরকম দিল যে খাসমহল, স্বর্গভ্রষ্ট, বড় মাথা, এরকম দিয়ে দিল, এইগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে দেয়। এইগুলো করতেই কিন্তু আমাদের প্রবলেম হয়। তো সেইগুলোই শিখে নেবো যে কি করে সহজভাবে এইগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারি। তো দেখো, সমাস সাধারণত আমাদের যদি বলা হয় সমাস কিন্তু আমরা ছ প্রকার, যদিও আর একটা সমাস আছে যেটা হচ্ছে প্রাগী সমাস, কিন্তু আজকে আর সেটা আলোচনা করব না, যেহেতু আমাদের এই ছটার মধ্যেই বেশিরভাগ আইডেন্টিফাই করতে হয় কোনটা কী সমাস, তাই মূলত আজকে এই ছটা সমাসই আমরা আলোচনা করব। তো দেখো, প্রথম হচ্ছে দ্বন্দ্ব সমাস। আগে একটুখানি বলে দিই, এখানে আমরা আগেই খেয়াল করব যে কোন সমাসে কোন পদ প্রাধান্য পায়। দেখো, দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রাধান্য পায়। তারপরেই লিখেছি, এইগুলো কিন্তু আমি মুখে বলছি, তোমরা একটুখানি লিখে নিও, আমি রাফলি শুধু এটা বোঝাবো বলে লিখে নিয়েছি। দ্বন্দ্ব সমাসে কিন্তু উভয় পদ প্রাধান্য পায়। আমি এক্সাম্পল দিয়ে প্রত্যেকটা বুঝিয়ে দেবো, আগে একটুখানি বলে দিই। কর্মধারয় যে সমাস আছে এখানে কিন্তু পরপদ প্রাধান্য পায়। তারপরে দেখো তৎপুরুষ, তৎপুরুষেও কিন্তু আমাদের কোন পদ প্রাধান্য পায়? পরপদ। পরপদ আমরা জানি যে কোনটা পূর্বপদ কোনটা পরপদ। ধরো একটা লেখা হলো, যেমন ধরো স্বর্গভ্রষ্ট, তাহলে স্বর্গটা আমাদের পূর্বপদ, ভ্রষ্টটা আমাদের পরপদ। তো তোমরা আশা করি এটা জানো, তাও আমি একটুখানি সুবিধার জন্য বলে দিলাম। এবার দেখো বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসে কি হয়? বহুব্রীহি সমাসে কিন্তু তৃতীয় যে অর্থ, মানে নতুন যে অর্থ, সেটা কিন্তু প্রাধান্য পায়। পূর্বপদ বা পরপদ নয়, নতুন যে অর্থ, তৃতীয় অর্থ কিন্তু প্রাধান্য পায়। এগুলো সমস্তটা আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো, আগে একটুখানি বলে দিই। তারপরে দেখো দ্বিগু সমাস, দ্বিগু সমাসেও পরপদ প্রাধান্য পায়। তারপরে হচ্ছে অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসে আমাদের কি হয়? পূর্বপদ প্রাধান্য পায়। তাহলে আমাদের যেগুলো উভয় পদ বা পূর্বপদ যেগুলো একটা, সেগুলো প্রবলেম না, আমাদের কনফিউশন আসবে যখন পরপদ, সেটারও কোনো ডাউট থাকবে না। আমি এক্সাম্পল দিয়ে তোমাদের প্রত্যেকটাই বলে দেবো। তাহলে দেখো এখানে যে দ্বন্দ্ব সমাস বলা হয়েছে, দ্বন্দ্ব সমাসে আমি কি বলেছি যে উভয় পদ প্রাধান্য পায়। ধরো আমরা বললাম যে আমরা সন্ধ্যাবেলা চপ মুড়ি খাচ্ছি। এখানে দেখো চপ মুড়ি, আমরা তাহলে কি খাচ্ছি? চপও খাচ্ছি, মুড়িও খাচ্ছি, দুটোরই কিন্তু অর্থ বোঝাচ্ছে। আমি প্রথমেই বলেছি যে দ্বন্দ্ব সমাসে আমাদের উভয় পদ প্রাধান্য পায়, তাহলে কিন্তু এখানে আমাদের উভয় পদই প্রাধান্য পাচ্ছে। ধরো আমরা বললাম যে আমরা চা বিস্কুট খাচ্ছি, তার মানে কি চাও খাচ্ছি বিস্কুটও খাচ্ছি, তাহলে এখানে উভয় পদ, দুটো পদই কিন্তু প্রাধান্য পাচ্ছে। দ্বন্দ্ব সমাসটা আমরা বুঝতে পারলাম, তাহলে উভয় পদই যেখানে প্রাধান্য খাচ্ছে সেটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে দ্বন্দ্ব সমাস। এরপরে দেখো কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসে আমাদের কি হবে? পরপদ প্রাধান্য পাচ্ছে। আচ্ছা, আগে আমি একটুখানি পরপদ আমাদের যেহেতু আরও থাকছে পরপদেরটা বলে দেবো, কেননা তৎপুরুষ সমাসেও পরপদ। আগে আমি একটুখানি বহুব্রীহি সমাসটা বলি, কেননা এখানেও পরপদ এখানেও পরপদ, কি করে আইডেন্টিফাই করব সেইটা বলে দেবো। আগে দ্বন্দ্ব সমাসের পর বহুব্রীহিটা বলি। বহুব্রীহিতে দেখো বলেছি যে নতুন একটা অর্থ, তৃতীয় অর্থ, যে দুটো পদ থাকবে সেই দুটো পদ না কিন্তু একটা অন্য একটা যখন অর্থকে মেনশন করা হবে। যেমন ধরো যদি বলা হয় নীলকণ্ঠ, দেখো নীলকেও কিন্তু এখানে বলা হচ্ছে না, কণ্ঠকেও এখানে বলা হচ্ছে না, এখানে নীলকণ্ঠ মানে একদম শিবকে বলা হচ্ছে। যেমন ধরো তাহলে কি হচ্ছে, একটা তৃতীয় অর্থকে বোঝাচ্ছে। যেমন ধরো বড় মাথা, আমরা কিন্তু বড় যার মাথা, বড়কেও গুরুত্ব দেওয়া হয় না, মাথাকেও না, যারা বোকা তাকে আমরা বলি বড় মাথা। তাহলে বহুব্রীহি সমাসে আমরা কি দেখছি, যেখানে দুটো পদ থাকলেও কোনো পদের অর্থকে নেওয়া হয় না, অন্য যে তৃতীয় অর্থ সেটাকে নেওয়া হয়, সেটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে বহুব্রীহি সমাস। এবার দ্বিগু সমাসেও পরপদ বোঝায়, সেইগুলোকে বলবো। আগে যে অন্যগুলো একটুখানি বলে দিই, কেননা পরপদের মধ্যে তিনটে যেহেতু পড়ছে। তারপরে দেখো এখানে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাসে কিন্তু প্রধান হচ্ছে পূর্বপদ। পূর্বপদ যখন যেখানে প্রাধান্য পাচ্ছে সেটা কিন্তু এখানে অব্যয়ীভাব কিন্তু সমাস হচ্ছে। দেখো এক্সাম্পল হিসাবে প্রতিদিন, এখানে কিন্তু তারপরে উপগ্রহ, এইগুলো এক্সাম্পল, উপকূল, এখানে কিন্তু আমাদের পূর্বপদ প্রাধান্য পাচ্ছে, যার জন্য কিন্তু পূর্বপদ যখনই প্রাধান্য পাবে সেটা কিন্তু আমাদের হয়ে যাবে অব্যয়ীভাব সমাস। এবার দেখো তাহলে আমাদের তিনটে সমাস পড়ে থাকলো, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস আর দ্বিগু সমাস। এই তিনটে আমি বলিনি আগে, কেননা এগুলো প্রত্যেকটা তিনটেতেই হচ্ছে পরপদ প্রধান। এবার তিনটেতেই যেহেতু পরপদ প্রধান, তাহলে আমরা কি করে বুঝবো যে কোনটা কি পুরুষ হবে? এবার দেখো কর্মধারায় যে সমাস হবে সেখানে এখানেও পরপদ প্রধান, তৎপুরুষেও পরপদ প্রধান আর দ্বিগুতেও পরপদ। তাহলে তৎপুরুষ সমাস আমরা বুঝবো যেখানে পূর্বপদে বিভক্তি যোগ করা যাবে সেইটা হয়ে যাবে তৎপুরুষ সমাস। যেমন দেখো এখানে যদি আমরা এক্সাম্পল দিই, ধরো এখানে বললাম যে স্বর্গভ্রষ্ট, স্বর্গ থেকে ভ্রষ্ট, তাহলে আমাদের কিন্তু বিভক্তি যোগ করা যাচ্ছে। আমরা বলেছি যে পূর্বপদে বিভক্তি যোগ করা গেলে সেটা তৎপুরুষ আমরা বুঝে নেব, কেননা আমাদের পরপদ শুধু প্রধান হলে তো আমরা কনফিউজড হয়ে যাব। আমাদেরকে ঠিক করতে হবে যে কিভাবে আমরা এটা বুঝলোতে ধরো পরপদই প্রধান, তাহলে আমাদের তো আলাদা করতে হবে। তাহলে আমরা যদি এখানে আলাদা করে নিই যে এখানে যেমন ধরো আরেকটা এক্সাম্পল দিই, তাহলে আরও বোঝা যাবে। ধরো চা বাগান, এখানেও দেখো চায়ের বাগান, চা এর বাগান, তাই তো? তাহলে এখানেও কিন্তু আমরা পূর্বপদ চা, পরপদ বাগান, তাহলে পূর্বপদের সাথে আমরা বিভক্তি যোগ করতে পারছি, তাহলে আমরা বুঝতে পারছি যে এটা তৎপুরুষ। এবার তাহলে আমাদের ধরো তিনটে পরপদ এরকম হয়ে গেল, তাহলে তো আমরা সেখান থেকে আলাদা করে দিতে পারবো। পদের সাথে যখনই বিভক্তি যোগ করতে পারবো তখনই তো আমরা বুঝে নেবো যে এখানে হচ্ছে তৎপুরুষ সমাস। এবার দেখো, এবার দ্বিগু সমাসেও কি হয়, পরপদ প্রাধান্য পায়, কিন্তু দ্বিগু সমাসে দেখবে সবসময় সংখ্যা বোঝায়, সংখ্যা যখনই বোঝাবে তখন আমরা বুঝে নেব সেটা কিন্তু দ্বিগু সমাস। যেমন ধরো একটা এক্সাম্পল দিই, বোঝা যাবে তাহলে। সপ্তাহ, সপ্তাহ, সপ্ত মানে আমরা জানি সাত, অহ মানে দিন, তাহলে এখানে আমাদের কি সাত, সাত দিন, তাহলে সংখ্যা বোঝাচ্ছে, তাহলে আমরা বুঝতে পারছি যে এটা দ্বিগু সমাস। যেমন ধরো নবরত্ন এরকম যদি দেয়, ঠিক আছে, নব এরকম দিল মানে নয়, তাহলে আমাদের সেটা দিয়ে কি হচ্ছে নয়, আমরা সংখ্যা বুঝছি, তাহলে এরকম যখনই থাকবে সেটা হয়ে যাবে আমাদের কিন্তু দ্বিগু সমাস। এবার আর যেটা পড়ে থাকলো বাদবাকি যে কর্মধারয়, সেটাই আমরা কর্মধারয় করে দেবো, সেখানে পরপদ প্রধান হয়ে যাবে। মানে ধরো এরকম খাসমহল, খাস যে মহল, রক্তচন্দন, রক্ত যে চন্দন, সেটা আমাদের এমনি কর্মধারয় সমাস হয়ে যাবে। তো আশা করি এই সমাসগুলো তোমাদের বোঝা গেছে। তারপরেও যদি কারোর কোনো কনফিউশন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের অ্যান্সার দেবো।